গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালে আমাদের রান্না হচ্ছে মাংস। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কালকে রাতের থেকে কিন্তু আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। আর কি সুন্দর লাগছে দেখুন জানালা দিয়ে। আর মাংস রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর এখন আজকে আমি বানাবো পপকর্ন। এর আগে একজন কমেন্ট করে বলেছিলেন যে পপকর্ন বানানোর রেসিপিটা দিতে, তাই এখন আমি পপকর্ন বানাবো। এই যে নিসারের বাবা চলে এসেছে।
তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সে খবর রাখতে। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সে খবর রাখতে। রক্তে রয়েছ তুমি রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি রয়েছ হিয়ায়। রক্তে রয়েছ তুমি রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি রয়েছ হিয়ায়। জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে ছবি আঁকতে আঁকতে। ও চলো চা খাই।
তারা পপকর্নটা বানানো তো দেখাই, দেখতে চেয়েছিল। আমি তাহলে এখন পপকর্ন বানাই, নিসার খাবে দেখে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তাহলে চলুন দেখাই। প্রথমে এই যে প্রেশার কুকারটা দিয়ে একটু গরম করে নিতে হবে, তারপরে এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। একটু তেল কিন্তু একটু বেশিই লাগবে, এই যে, কারণ ওই কর্নগুলো যদি না তেলে ডুবে তাহলে কিন্তু হবে না, ভালো হয় না। তারপর এখানে আমি দু মুঠের মতন পপকর্নের কর্নগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে এরকম লবণ দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, এই যে এরকম হবে। এইবার প্রেশার কুকার কিন্তু এইভাবে আটকাতে হবে। একটু পরের থেকে আওয়াজ শুনতে পাবেন। খুব ইজি কিন্তু ভাজা। শুরু হয়ে গেছে আওয়াজ, শুরু হয়ে গেছে কিন্তু পপকর্ন ভাজা। আর নিসাক চলে এসেছে, নিসাক খালি গায়ে, তাই নিসাককে দেখাতে পারছি না। এই দেখুন ভেতরে শুরু হয়ে গেছে, পট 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 পট, সব চলে গেল, এক্ষুনি হয়ে যাবে। ওই দেখুন, ওই দেখুন, যে নিসাক চলে এসেছে। নিসাক খালি গায়ে তো তাই নিচে দেখাচ্ছি না। এই যে হয়ে গেছে, কি সুন্দর পপকর্ন, ওয়াও।
এইভাবে আপনারাও বানাবেন, খুব তাড়াতাড়ি আর খুব ইজি কিন্তু বানানো। 2 মিনিটের মধ্যেই হয়ে যায় পপকর্ন, 2 মিনিটও লাগে না, যতটা টাইম ফুটতে লাগে। কি সুন্দর হয়েছে না? এবার নিসারকে দিয়ে আসি, নিসার খাবে।
চলে এসেছে বুড়ি, চলে এসেছে বুড়ি। এখন মুড়ি ভাজি, মুড়ি তো ভাজিনি, ভেজেছে কি পপকর্ন।
পপকর্ন
বুড়ি মুড়ি ভাজেনি, ভেজেছে পপকর্ন।
তুমি খাবে?
আর পপকর্ন পেয়ে বাবাইও খাওয়া শুরু করে দিয়েছে, মা খাওয়া শুরু করে দিয়েছে, রাজুদাও দুটো নিয়েছে, কিন্তু আমি পপকর্ন আর খাইনি।
আর খাবে?
না খাবো না। কালকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে নাকি? না বিরিয়ানি হবে? কি হবে? Biryani,
পরীক্ষাটা হতে দুদিন যা।
fried rice, chilli chicken. তাহলে আর কালকে কি হবে তাহলে?
আজকেও দুই বেলা মাংস খাবে, কালকে ডাল, টক ডাল,
তাহলে আর ভিডিও করে লাভ নেই, তাহলে রাখি, তাহলে বন্ধ।
টক ডাল আর আলু সিদ্ধ।
বন্ধুরা এখন আপনাদের সামনে একটু গান বাজিয়ে শোনাবে বাবাই, আর আমরা সবাই দর্শক। তাহলে বাবাই একটু গান বাজিয়ে শোনাও।
বাহ, এটা আসছে মোটামুটি।
হাততালি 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 দাও।
এইটা বোঝা গেছে, এইটা বোঝা গেছে।
মানে একদম অভ্যাস না থাকলে হয় না, না।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি। অনেকক্ষণ সারাদিন বেশি আজকে ভিডিওই করতে পারিনি, কারণ নিসারের এক্সাম চলছে তো, পড়াতে হচ্ছে, অনেক টাইম ওর পিছনে দিতে হচ্ছে, তাই আমরা ঠিকঠাক ব্লগিং করতে পারছি না।
আর আমার অফিসের চাপটা একটু বেশি, নতুন জায়গায় এসেছি তো, নতুন জায়গায় আসার পর একটু বেশি চাপ হয়েছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক thank you, মন থেকে অনেক অনেক thank you.
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
কি ভালো ভালো কমেন্ট করছে সবাই, দেখে মন প্রাণ ভরে যাচ্ছে।
হ্যাঁ,
আর আজকে কালকে 2-3 দিন ধরে অনেকেই কমেন্ট করছেন যে শানুর বিয়ে কবে হবে, শানুর বিয়ে কোথায় হবে, কবে হবে। শানুর চ্যানেলেও দেখেছি আমি অনেক কমেন্ট এসেছে, শানু তোমার বিয়ে কবে, কোন তারিখে। শানু হয়তো বলতে পারছে না, ও ভিডিও ঠিকঠাক দিতে কারণ ওর একটু মানে টেনশন আছে, তার জন্য আমরাই বলে দিচ্ছি শানুর বিয়ে কয় তারিখে।
লজ্জা পাচ্ছে, ভিডিও ঠিকঠাক দিতে পারছেন না,
এর আগেও বলেছি, আপনারা হয়তো অনেকে খেয়াল করেননি।
আজকে ক তারিখ? আজকে 26 তারিখ, মানে আপনারা ভিডিও দেখছেন 27 তারিখে, 28, 29 তারিখে বিয়ে, তার মানে রবিবারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও দেখবেন। পরশু দিন বিয়ে, তাই তো?
হ্যাঁ, পরশুদিন রবিবারে বিয়ে।
হ্যাঁ,
আর রবিবারে আমরা চলে পৌঁছে যাব বগুলা। বগুলা গিয়ে বিয়েতে প্রচুর আনন্দ করব।
জোক করলো, একটু মজা করলো আপনার দাদাভাই। খুব মন খারাপ আমাদের, যেতে পারবো না বিয়েতে।
হ্যাঁ,
কাকা আজকেও ফোন করেছিল, বলো যাওয়ার জন্য।
আজকে ফোন করে বলেছিল যে তোমরা নেই, তোমরা থাকলে পর অনেক আনন্দ হতো, আনন্দ করতে।
হ্যাঁ, কাকা আজকেও ফোন করেছিল, বললো যে তোরা আসতে পারবি না, তোরা আসলে কত ভালো হতো, তোরা আসতে পারলি না, খুব খারাপ লাগছে। এবার কিছু করার নেই, তাই না বলো?
হুম
ছেলের বাড়ি থেকে খুব তাড়াহুড়া করছে, এবার কাকা কি করবে, আমাদের পরীক্ষা শেষ হতে হতে অনেক দেরি হয়ে যাবে। কাকা তো বাড়িতে ওইরকম অনুষ্ঠান করবে না, কাকা ভেবেছিল একটা মন্দিরে গিয়ে বিয়ে হবে, কিন্তু তারপর ঠিক হলো যে ছেলের বাড়িতেই নিজস্ব মন্দির আছে শিব ঠাকুরের, মানে বাড়ির মধ্যেই। তাই ভাবলো তাহলে অন্য জায়গায় গিয়ে কি কি হবে, ওই ছেলের বাড়িতেই মন্দিরের সামনেই ওখানেই বিয়ে হবে, তাই না বলো?
হুম
বগুলাতে হবে বিয়ে, বগুলাতে। বগুলাতেই বিয়ে হবে, ওখানেই 29 তারিখে আপনাদের সবার নিমন্ত্রণ আমরা করে দিলাম।
সবার নিমন্ত্রণে, সবার নিমন্ত্রণ। যারা যারা আপনারা বিনা নিমন্ত্রণে চলে যাবেন, যাবেন, যতক্ষণ পর্যন্ত খাবার দাবার থাকবে থাকবে, যতক্ষণ থাকবে না থাকবে না।
হ্যাঁ, শানুকে বলে রেখেছি যে বিয়ের ভিডিও করতে, ও হয়তো বিয়ের পরে দুই একদিন নাও দিতে পারে ভিডিও, কিন্তু ভিডিওগুলো করে রাখবে, পূজাকে দিয়ে করিয়ে রাখবে, পরে আপনারা দেখতে পাবেন। সবাই কমেন্ট করছেন শানু তোমার বিয়ের ভিডিও কিন্তু আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। ও বলেছে ও করে রাখবে, পরে দেবে, কারণ তখন তো নতুন বউ একটু ইসের মধ্যে থাকবে না, নতুন বউ গিয়েই তার ভিডিও দিতে পারবে না, এরকম আস্তে আস্তে পরে দেবে বলেছে, তখন আপনারা সবাই দেখতে পাবেন।
হুম
আর আমরাও তো দেখতে পাবো, আমরাও তো দেখবো না বিয়েটা, আমাদের কি মন খারাপ তার জন্য।
হুম তবে কাকা শ্বশুর বলেছে, কাকা শ্বশুর মশাই বলেছে যে তোমরা আসো, আসলে একটু আনন্দ টানন্দ করবো, একটু খাওয়া দাওয়া হবে হয়তো।
সেটা যা যা হবে তো পরে দেখতেই পাবেন নেক্সট ভিডিওগুলোতে।
হুম,
সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও হবে, কারণ আমাদের এখানে মামা মামি দাদা বৌদি বিয়াই সবাই আসছে, মিকু স্নিগ্ধা আগ্নি ওরাও আসছে, খুব মজা হবে, নিসারগুলো ভালো হবে।
অনেক মানুষজন আসবে, ভর্তি হয়ে, একদম জমজমাট হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে বাড়িঘর।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি দিন নেই, ওরা 4 তারিখে আমাদের এখানে পৌঁছে যাবে সকালবেলায়।
3 তারিখে ভোর, 3 তারিখে রওনা দেবে, 4 তারিখ ভোরবেলা এখানে পৌঁছে যাবে।
হ্যাঁ
আর আসলে খুব হাসি ঠাট্টা আনন্দ হবে, হই হুল্লোড় হবে, আপনারা দেখতে পাবেন, সবই দেখতে পাবেন।
হ্যাঁ
বন্ধুরা, আমরা একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি, যার আইডির নাম হলো @Sanchayita001, SANCHAYITA, Sanchayita 001। লিখে দিও Sanchayita @Sanchayita001।
হ্যাঁ, আর আগের আইডি,
এটা আর বলছি, এর মধ্যে কিন্তু শর্ট ভিডিও থাকবে, অনেক সুন্দর সুন্দর ছবিগুলো আমরা পোস্ট করব। আপনারা অবশ্যই যান, ফলো করুন পেজটাকে, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সাথে আছেন, পাশে না পাশেও থাকবেন সবসময় জানি।
হ্যাঁ, আর আগের আইডিতে আমরা এখন আর ভিডিও দিচ্ছি না, কারণ ওটা অনেক দিন দেওয়া হয় না তো ভিডিও। আর তার জন্য আপনার দাদাভাইকে বললাম নতুন একটা খোলো, ওইটা অনেক হয়ে গেছে।
হ্যাঁ, আর ওর মধ্যে ভালো ভিডিও, ভালো ভিডিওর সাথে জগা খিচুড়ি হয়ে আছে সব, ওইটাতে আর ভিডিও দেওয়া হবে দেবো না, নতুনগুলোতেই ভিডিও দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাতেই দেবো, এখানে আপনারা মেসেজ করবেন, তাই না বলো? নতুন
হ্যাঁ, যদি কারোর কিছু দরকার থাকে তবে মেসেজ করবেন। কিন্তু
আইডিটা আবার বলে দাও ভালো করে।
আইডিটা হলো, ইনস্টাগ্রাম আইডি হলো @sanchayita001, @sanchayita001। এ লিখেও দেবে, @ দিয়ে ওইখানে লিখে দিও এখানে। আর হলো আপনারা প্লিজ কেউ ভিডিও কল করবেন না বা ওই ইনস্টাগ্রামে কল করবেন না। কল করলে না আমরা এই যেই নাম্বারটা দেওয়া হলো এই মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম ইনস্টল করা আছে তো, ভিডিও কল বা এমনি অডিও কল করলে তখন ওই ভিডিও করার সময় খুব ডিস্টার্ব হয়, কেটে যায়, বা কোনো আমরা ধরুন শর্ট ভিডিও করছি বা ব্লগ করছি, হ্যাঁ খুব কল করে যাচ্ছিল, খুব অসুবিধা হচ্ছিল।
আগের দিন যেমন আমরা শর্ট ভিডিও করতে গেছিলাম, বারবার একজন কল করছিল, কিন্তু ওখানে কল আমরা ধরলেও হতো না, কারণ বাইরে তো নেটওয়ার্ক ওরকম থাকেও না বলো।
হ্যাঁ,
তারপরে ওই রকম করলে না আমাদের ভিডিওতে এদিকে রাত হয়ে যাচ্ছিলো, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, টাইম হয়ে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো।
সময় ছিল না।
তারপরে ইনস্টাগ্রামে এটাই পুরো ডিলিট করে দিয়েছিল আপনার দাদাভাই।
তারপর ইনস্টাগ্রামটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছিলাম তখন।
হ্যাঁ
ইনস্টাগ্রামটা ডিলিট তো না, আনইনস্টল করে দিয়েছিলাম, আনইনস্টল করে দিয়েছি ওখানে।
হ্যাঁ
আর নতুন এইটা খোলা হয়েছে, আপনারা সবাই ফলো করুন @sanchayita001কে।
হ্যাঁ, হুম
আর ওইখানে আমরা অনেক শর্ট ভিডিও দেবো, অনেক ছবি দেবো, নতুন নতুন কিছু পাবেন আপনারা।
হুম। আর কালকের থেকে আমি টিপ আর খুলিনি, আমাকে বলেছে সবাই সেজে গুজে ভিডিও করতে।
শাখাও পরা আছে,
আজকে অনেকেই কমেন্ট করেছে আজকে লাল টিপ পরে খুব সুন্দর লাগছে।
দেখাও শাখা দেখাও, এই যে শাখা পড়েছে, আরেকটা দেখাও। এই যে দুই হাতে শাখা পরা।
আসলে দার্জিলিংয়ে বেশি পরা যেত না, খুব ঠান্ডা তো, শাখা ঠান্ডা হয়ে যেত, এমনি চুড়ি পরে থাকতাম। আর এই শাখাটা না এই জায়গায় একটু ডিস্টার্ব আছে, নিসার্গে খুব খোঁচা লাগে। পরে ভেবেছি একটা এমনি প্লেন শাখা কিনে নেবো, এটা সবসময় পরা যায় না, খোঁচা লাগে এখানে। আর আমরা পরেও ভালো ভালো শর্ট ভিডিও করবো, আপনারা পাশে থাকবেন।
বন্ধুরা, ফুল গানের যে ভিডিওটা আছে ওইটা তাড়াতাড়ি আসবে, খুব সম্ভবত পুজোর পরে আমরা চেষ্টা করবো ওটা আপনাদের কাছে পৌঁছে দিতে। একটু ঠান্ডা পড়লে তবেই আমরা করতে পারবো ভিডিওটা।
ঠান্ডা পড়বে, তারপর কবিতাকে ডাকতে হবে আবারও ক্যামেরা করে দেওয়ার জন্য বলো। কবিতা আসলে পরে খুব সুন্দর ক্যামেরা করে দিতে পারবেন। আর অনেকেই কমেন্ট করেছিলেন যে কবিতা ঠিকঠাক পৌঁছে গেছে, কবিতা ঠিকঠাক পৌঁছে গেছে।
হ্যাঁ, পৌঁছে গেছে।
আর একজন দিদিভাই কমেন্ট করেছিল, বোন তুমি কি নাচ শিখো? না, আমি নাচ শিখি না।
তাহলে শানুর বিয়ের সবার নেমন্তন্ন রইল, আপনারা সবাই চলে আসুন।
আমি আর তুমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি দেখো।
ঠিক আছে, নিসার্গেরও পরীক্ষা চলছে, পড়াশোনা চলছে মোটামুটি। আর পুজোর ছুটি অল্প কয়েকদিন বাকি আছে। আমাদের তো অফিস 4 তারিখ হয়ে ছুটি হয়ে যাবে শুক্রবার, কিন্তু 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 নিসার্গের স্কুল ছুটি হতে সেই 10 তারিখ সপ্তমীর দিন, আমরা সপ্তমীর দিন বাড়ি যেতে পারবো।
10 তারিখ সপ্তমীর দিন,
সপ্তমীর দিন বাড়ি গেলে বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেক রাতই হয়ে যাবে, মানে অষ্টমীর দিন আমরা তাহলে হয়তো বাড়ি বা বগুড়া যেখানে খুশি যাবো, একটু ঘুরতে যাব।
কি মন খারাপ।
আর আনন্দ টানন্দ করব, সবই দেখতে পাবেন।
সবই তো আপনারা দেখতেই পাবেন।
আর অনেক কিছু হবে, অনেক ধামাকা অপেক্ষা করছে,
অনেক অনেক জামা কাপড় কিনে দেবে আমার বর, শপিং।
অনেক ধামাকা অপেক্ষা করছে আপনাদের জন্য।
এবার কথা বলবেন না, দেখবেন চুপ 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 করে আছে।
না না, শপিং হবে না এই বছর, শপিংটা হবে না, তার কারণ আছে হলো আমরা এই যে এক জায়গাতে এক জায়গায় ট্রান্সফার হয়েছি, তো সেইখানে অনেকটাই সমস্যা হয়ে গেছে, টাকা পয়সার ব্যাপার ট্যাপার আছে, সেগুলো খরচা হয়ে গেছে অনেক। সুতরাং এই বছর আমাদের পোস্টপন থাক বিষয়টা, পরের বছর জন্য থাকবে।
পরের বছর ধামাকাদার হবে, তাই তো?
পরের বছর ধামাকাদার হবে। এই বছর জামা কাপড় কেনা হয়নি, মানে কেনা হয়নি, দেখি মাকে আর বাবাকে একটা কিছু একটা কিনে দেবো।
আমি তো বলেছিলাম যাওয়ার।
তোমাকে, হ্যাঁ তোমাকে এই বছর আর কিছু কিনে দেবো না।
ঠিক আছে, না দিলাম,
আমার জন্য আমি কিছু কিনবো না।
ঠিক আছে।
চারিদিকের যে বন্যা পরিস্থিতির একটা রব উঠে গেছে, আপনারা সবাই জানেন যে বন্যার একটা পরিস্থিতি দেখা দিয়েছে। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সবাই আপনারা এগিয়ে আসুন, আমরাও এগিয়ে আসছি। আর সবাই সতর্ক হয়ে থাকুন, যে সবাই সব সময় খবরের দিকে নজর রাখুন বা সরকারি যে সমস্ত বার্তাগুলো দেয় তার দিকে নজর রাখুন। কোথাও বিপর্যয় মোকাবেলা যেখানে দপ্তরগুলো আছে তারা বা যে সমস্ত নির্দেশ দিচ্ছে বা যে সমস্ত অ্যানাউন্সমেন্ট করছে সেগুলো সম্বন্ধে আপনারা ভালো করে চোখ কান খোলা রেখে সবগুলো মানে সব দিকে নজর রাখুন, যাতে যে কোনো পরিস্থিতিতে আপনারা মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকেন। আর সবাই সবাইকে সহযোগিতা করার জন্য কিন্তু হাত বাড়িয়ে দিতে হবে এই পরিস্থিতিতে বন্যা মোকাবিলা করার জন্য। যাদের বন্যায় বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আবার ভালো করে ঘর বাঁধার চেষ্টা করুন, এটাই আমরা বলবো সবসময়। আর আমরা সবসময় সবার সাথে আছি, পাশে আছি, তাই সবাই কখনো ভেঙে পড়বেন না। আমরাও কখনো কখনো ভেঙে পড়ি, কিন্তু আবার উঠে দাঁড়াতে হয়। সেই উদ্দেশ্যে একটা ছোট্ট একটা গান। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিশিদিন খেলা করে বেদনার বালু চরে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। বান্ধবী গো তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, এইটুকু শুধু চাই। ভুল বুঝো না বন্ধু যে আছি আমি বন্ধু সে আমি যেন থেকে যাই, ছিঁড়ে যাক মনবিনা তাতে থামবো না, ছিঁড়ে যাক মনবিনা তাতে থামবো না, যেতে হোক যাব বহুদূর। এই জীবনের পথ সোজা নয় যেন বড় আঁকা বাঁকা বন্ধুর, পথে যখনই থামবে ক্লান্তি নামবে, পাবে দেখা এই বন্ধুর, তুমি পাবে দেখা এই বন্ধুর। সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনারাও সাথে থাকুন, পাশে থাকুন।
আর আমাদের ভিডিওগুলো বারবার দেখুন আর কমেন্ট করুন, আমাদের খুব ভালো লাগে। আর আমাদের ব্লগ ভিডিওগুলো প্লিজ সবাই দেখুন। জানি সবাই এখন ব্যস্ত, সবারই ছেলে মেয়ের পরীক্ষা চলছে, তবু যদি টাইম পান ফাঁকে ফাঁকে একটু আমাদের ব্লগগুলো দেখবেন, ব্লগ দেখবেন।
শপিং করার মাঝখানে
সবাই ব্যস্ত, শপিং করছে, এদিকে বাচ্চার পরীক্ষা, এদিকে বৃষ্টিতে ওয়েদার ভালো না, মনও খারাপ, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে শুনেছি, অনেক জায়গায় হবে হবে ভাব, সব নদীগুলো জলে ভরে গেছে। তাই আপনার দাদাভাই গান শুনিয়ে দিল, তাই তো?
दिल क्या करे जब किसी को किसी से प्यार हो जाए, जाने कहा कब किसी को किसी से प्यार हो जाए, ऊंची ऊंची दीवारों सी इस दुनिया की रस्में, ना कुछ तेरे बस में जूली ना कुछ मेरी बस में, दिल क्या करे जब किसी को किसी से प्यार हो जाए। दिल क्या करे जब किसी से प्यार हो जाए।
একটু আগে যে গানটা, তোমার আবার পেয়ার হয়েছে নাকি? পেয়ার হয়েছে নাকি আবারও?
हो नहीं सकता, हो नहीं सकता, हो नहीं सकता, हो नहीं सकता, मेरे ख्वाबों में यादों में बोला कोई भी लड़की हो नहीं सकता, हो नहीं सकता, हो नहीं सकता, मैं रो नहीं सकता।
মাল গান চেঞ্জ। তা আমি কি লাড়কি না?
তুমি ওম্যান,
তুমি তাহলে কি ওল্ড ম্যান?
তুমি ওল্ড মাঙ্কি, তুমি ওল্ড মঙ্ক।
তুমি ওল্ড উল্লু। চুপ।
তাহলে অনেক হাসি আর হলো, আটটা হলো, ঠাট্টা হলো, সবই হলো, বদমাশি হলো,
শয়তানি হলো, বদমাশি হলো, যেমন মানে যাই করুক লাস্টে বদমাশিটা করাই যায়।
তেলে বেগুনে জ্বালা হলো। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা, আমার ফুলের বাগান দিয়ে চলে যেও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে চলে যেও না। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা, পারি না কইতে না পারি সইতে, তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া। ও আখি পাখি, তুমি যতই রিমোট দিয়ে বন্ধ করো আমি থামবই না, থামবই না, আমি গান বন্ধ করবই না।
ব্যাটারিটা মানে ব্যাটারিটা মানে
ও আখি পাখি খোঁজে কি বাসা, মেঘলা মনে কিসের নেশা, যা কিছু জেনেছি ধোয়া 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 ধোয়া।
জানি স্যার, ব্যাটারিটা তো নতুন, কাজ হচ্ছে না। এটা আমার বর রিমোট
হবে না, থামবো না, কিছুতেই থামবো না।
ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, মানে চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে।
ওইসব ব্যাটারি ম্যাটারি বলে লাভ হবে না, থামবো না। এখন অন ক্যামেরা আছে, থামবোই না।
চার্জ নেই, নাহলে পরে এটা দিয়ে স্টপ করে দেই, পজ করে দেই, স্টপ করে দিই, যখন যেমন ইচ্ছা।
আমি হলাম শক্তিমান, আমি নিজের কথাই শুনি, বইয়ের কথা চলি না আমি কোনো সময়।
হ্যাঁ শক্তি মানে এক ঠেলা দিলে পড়ে যাবে
দেখো ঠেলা দাও, দেখো নড়বই না, দেখছো?
না, নড়লা তো।
দেখো নড়বই না, দেখো নড়বই না, নড়বই না, ও তো তুমি নড়ছো।
এটার কি, এই যে এটা কি? না না, এটা আমি ঠেলা দিচ্ছি।
হ্যাঁ, তাহলে বন্ধুরা অনেক গান করলাম, অনেক আপনাদের বিরক্ত করলাম, অনেক জ্বালালাম, আপনারাও সবাইকে বিরক্ত করুন।
হ্যাঁ, আমাদের সবার সাথে একটু গল্প করতে ইচ্ছা হয় তো, তাই মাঝে মাঝে আসি। আপনাদের কি ভালো লাগে না খারাপ লাগে কমেন্ট করে জানাবেন। যদি খারাপ লাগে তাহলে আর এরকম করে গল্প করতে আসবো না, আর যদি ভালো লাগে তাহলে মাঝে মাঝেই আসবো।
কি করলো কেন?
কি বলছি, মাঝে মাঝে আসবো না, তাই বলছি।
ওইটা আর কি, এই মনে হয় রিমোটের মনে হয় ব্যাটারি রিমোটে একটু গন্ডগোল হয়েছে, তাই এরকম এরকম করছে, আসবো না।
মাঝে মাঝে আসবো না। না না, রিমোটে কিচ্ছু হয়নি, রিমোট ঠিক আছে।
রিমোটই খারাপ হয়ে গেছে।
না না, ঠিক আছে, তাহলে শেষ করে দাও।
তাহলে শেষ করে দাও।
হ্যাঁ ঠিক আছে,
দেখছেন কথা শুনে না নাকি?
না।
আগে বললো কথা শুনে না, ঠিক আছে,
না তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখেছেন তো, তাহলে বউর কথা শোনে।
শুনবো না।
শুনলা তো একটু আগে বললা তো, আমি যা বললাম এই না একটু আগে প্রমাণ হয়ে গেল।
এই যে কান মুলে দিলাম, কান মুলে দিলাম। এইবার মা দুর্গা আসবে নৌকাতে চড়ে, নৌকা চড়ে,
নৌকাতে করে, নৌকায় করে ছাতা মাথায় দিয়ে না রেইনকোট পরে।
না না, সে যেভাবে আসে আসুক,
যেভাবে আসুক, আসলেই আমাদের আশাটাই দরকার,
আমাদের আশাই তো দরকার, আসলেই আমরা আনন্দ করতে পারবো।
সারা বছর অপেক্ষা করে থাকি এই 5টা দিনের জন্য, বলো কবে আসবে, কবে আসবে,
কবে আসবে, কবে বাজি ফোটাবো, কবে চরকি বাজি ফোটাবো, তারাবাজি জ্বালাবো। ঘুড়ি উইরা যায় না, দিদিমা বলতো ঘুড়ি উইরা যায়, তারপরে বাজি ফুইটা যায়, আরেকটা কি যেন বলতো, এইগুলো কিনতে নাই, এই তিনটে জিনিসের কথা বলতো। এগুলো করা
মজা করবে না সবাই, টাকাও তো কিনলে পরে ফুরিয়ে যায়।
সত্যি সত্যি অত কষ্ট করে বাজি কিনতে যাবো কেন? বাজি কেনার কিচ্ছু দরকার নাই, দুই একটা কথা এর কানের মধ্যে ফুসফুস করে বলে দিলে একাই বম ফাটা শুরু হয়ে যাবে, ফাটাস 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 ফাটাস, ফট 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 ফাটতেই থাকবে, ফাটতেই থাকবে সারাদিন। আর মানে আগুনের দরকার হবে না, সারাদিন মানে তুরবুর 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 তুবড়ি বাজির মতন পর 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 করতেই থাকবে।
যেরকম তুমি সারাদিন কর পর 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 পর
ঠিক আছে বন্ধুরা, তাহলে তুবড়ি বাজি ফাটাতে থাকি এখন, আমি আগুনটা ধরে দিই।
পর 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 পর।